আসসালামু আলাইকুম। আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে আয়কর রিটার্নের গুরুত্বপূর্ণ সব বিষয়ের টপিক ভিত্তিক পূর্ণাঙ্গ ভিডিও দিব এবং অথেন্টিক। এছাড়াও আমরা আইসিটি রিলেটেড অনেক গুরুত্ব গুরুত্ব বিষয়ের উপরে ভিডিও আপলোড করব, তো আপনারা ওই ভিডিওগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব একজন বাড়িওয়ালা বাড়ি ভাড়া থেকে যে আয় করেন তার আয়কর রিটার্ন কিভাবে সাবমিট করা হয়। তার মানে হলো income from rent. এর মধ্যে রেন্ট নানা ধরনের হতে পারে। আমরা বাড়ি ভাড়া থেকে যেই আয়টা হয় এই আয়ের আয়কর রিটার্ন কিভাবে তৈরি হয়ে সাবমিট করা হয় এই ভিডিওতে আমরা তা সম্পূর্ণভাবে সুন্দরভাবে উপস্থাপন করে দেখাবো। তো আমরা লগ ইন করার পর রেগুলার ই রিটার্নে চলে যাব। সেখানে হেডস অফ ইনকাম যেটা, এটা income from rent, এটা সিলেক্ট করব। ট্যাক্স এক্সেম্ট এক্সেম্পটেড ইনকাম যদি থাকে ইয়েস, না থাকলে নো। যেহেতু এই ব্যক্তির নাই আমরা দিলাম না। কন্টিনিউ দিয়ে চলে যাব। এডিশনাল ইনফরমেশনের location of main source of income Dhaka Uttar city corporation, gross wealth over fifty lakhs যদি হয় তাহলে ইয়েস, মোটরসাইকেল মোটর কার থাকলে ইয়েস, না থাকলে no. Tax rebate, claim tax rebate for investment, বিনিয়োগের জন্য উনি কি কর ছাড় দাবি করেন কি না, এটা না থাকলেও আমরা ইয়েস দিয়ে রাখবো। তো ওই ব্যক্তির যে প্রপার্টি, এটা দেখুন স্কোয়ার ফিটে দিতে হয়। Area of house property in city corporation, city কর্পোরেশনের ভিতরে যদি কারো কোনো সম্পদ থাকে, have have house property in any city corporation, yes হলে এখানে স্কোয়ার ফিটে ওই জায়গার আয়তনটা দেখাতে হবে। এরপর আমরা কন্টিনিউ দিয়ে সামনে চলে যাব। আমরা এই যে প্রপার্টি টাইপ, এটা হাউস প্রপার্টি, এখানে আদার প্রপার্টিও থাকে। তো হাউস প্রপার্টি যখন আমরা সিলেক্ট করলাম, অ্যাড্রেস অফ the property, এই অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দিব। Is it in any city corporation? Yes. Area occupied for personal use or dwelling, নিজেদের ব্যক্তিগত ব্যবহারের জন্য কতটুকু, ছাব্বিশশো square feet. Total area of the property or square feet পাঁচ হাজার দুইশো স্কোয়ার ফিট। রেসিডেন্সিয়াল ছাব্বিশশো। এটা হচ্ছে যেটা ভাড়া দিচ্ছে। আমরা এই দিকটা ফিল আপ করার একটু ডান দিকে তাকাই। আচ্ছা, ডান দিকে পরে যাই আমরা। রেসিডেন্সিয়াল ছাব্বিশশো স্কোয়ার ফিট, রেন্টাল পিরিয়ড বারো মাস। যদি কোনো বছরে কোনো মাসে ভাড়া না হয় তাহলে ওই মাসগুলো আমরা এখানে দিব না। হুম অ্যানুয়াল রেন্ট ছয় লাখ টাকা। রেন্ট রিসিপ্ট ছয় লাখ। যদি কম বেশি হয় তাহলে কম বেশি করে আমরা এখানে বসাবো। ওকে, আরো কিছু জিনিস আছে। Any charge paid by tenant, ভাড়াটিয়া কর্তৃক কোনো চার্জ দেয় কিনা, যদি দেয় এখানে বসাবেন। এনি আদার রিসিপ্ট, যদি কোনো অ্যাডভান্স বা অন্য কোনো কিছু বাবদ কোনো টাকা রিসিভ করে থাকি করে করে থাকেন ভাড়াটিয়া, ভাড়াটিয়ার কাছ থেকে বাড়িওয়ালা, তাহলে সেটা এখানে থাকবে। এবার আমরা ডান পাশে আসি। Service charge paid by tenant, yes হলে ইয়েস, নো হলে no. Are you the only owner, আপনি কি নিজে একমাত্র মালিক? ইয়েস। ইন্স্যুরেন্স প্রিমিয়াম, বাড়ির যদি কোনো ইন্স্যুরেন্স করা থাকে তাহলে এটা এখানে উল্লেখ করতে হবে। Interest paid on loan or mortgage or capital charge, যদি লোন বা জামানতি লোন বা মূলধনের যে চার্জ এটার উপর যদি কোনো সুদ পরিশোধ করা লাগে সেটা কত টাকা এখানে বসাবেন। সিটি কর্পোরেশনের বা পৌর কর বা স্থানীয় কর বা ভূমি উন্নয়ন কর বা ভূমি কর যদি পরিশোধ করা থাকে এই ঘরে বসাতে হবে। রিপেয়ার কালেকশন এটসেট্রা এটা অটোমেটিক চলে আসে। Pre rental interest paid on loan mortgage capital, যদি কারো বাড়ি, ফ্ল্যাট বা এই সম্পদের উপর কোনো অগ্রিম লোন নেওয়া থাকে আর সেখানে যদি কোনো টাকা পরিশোধ করা থাকে তাহলে ইন্টারেস্ট সুদ পরিশোধ করা থাকে এখানে। আদার if any, অন্য কোনো খরচ যদি থাকে তাহলে এখানে বসাবো আমরা। আনঅ্যাডজাস্টেবল অ্যাডভান্স, এখানে আয়কর আইনে আনঅ্যাডজাস্টেবল অ্যাডভান্স এবং অ্যাডজাস্টেবল অ্যাডভান্স এই দুটি বিষয় আছে। আবার হচ্ছে আনস্পেন্ট রিপেয়ার কালেকশন এটসেট্রা, ওই যে এখানে আপনার অটোমেটিক একটা বিষয় এসেছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ওনার ভাড়ার উপরে অটো ক্যালকুলেটেড হয় এটা। যদি এক লাখ পঞ্চাশ হাজারের মধ্যে পুরোটা খরচ হয়ে যায় ওকে, যদি খরচ অখরচকৃত কোনো টাকা থাকে এটা এই ঘরে উল্লেখ করা হবে। আনঅ্যাডজাস্টেবল অ্যাডভান্স এবং অ্যাডজাস্টেবল অ্যাডভান্স নিয়ে আমরা একটু ব্রিফিং দিচ্ছি। প্রথমে আনঅ্যাডজাস্টেবল অ্যাডভান্স, যে কিছু স্যালামি নেওয়া হয়, ধরুন কারো কাছ থেকে পাঁচ বছরের জন্য স্যালামি নিল বিশ লাখ টাকা, বা আচ্ছা আমরা কমাই হিসাব করি যে পাঁচ লাখ টাকা অ্যাডভান্স নিল, এটা ভাড়াটিয়া পাঁচ বছর পর একবারে ফেরত পাবে। উনি চাইলেই প্রত্যেক মাসের ভাড়ার সাথে এই অ্যাডভান্সটা, এই স্যালামিটা সমন্বয় করতে পারবেন না, ওটা এখানে উল্লেখ করবেন। আর যদি অ্যাডজাস্টেবল অ্যাডভান্স হয়, যে প্রত্যেক মাসে মাসে ভাড়ার সাথে এটা সমন্বয় করা হবে, হুম তাহলে এখানে উল্লেখ করা হবে। ব্র্যাকেটে আরেকটা বিষয় আছে, not adjusted within five years, not through bank under section thirty nine thirty nine three। যদি ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা না হয়, not adjusted within five years, adjustable advance যেটা পাঁচ বছরের মধ্যে অ্যাডজাস্ট করার কথা কিন্তু পাঁচ বছরের মধ্যে অ্যাডজাস্ট করা হয়নি, ওই টাকাটাও আমি আবারও বলছি, অ্যাডজাস্টেবল অ্যাডভান্স যেটা প্রত্যেক মাসে মাসে সমন্বয় করার কথা, এইরকম কোনো অ্যাডভান্স যদি পাঁচ বছরের মধ্যে not adjusted থাকে তাহলে ওই not adjusted যে টাকাটা ওটাও এখানে উল্লেখ করার সুযোগ আছে। আচ্ছা, এবার আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে চলে যাই। রিবেট, রিবেটের এখানে যদি ওনার লাইফ ইন্স্যুরেন্স থাকে, ডিপোজিট থাকে, সঞ্চয়পত্র থাকে, মানে হচ্ছে কর ছাড় পায়, এরকম যা যা ক্ষেত্র আছে সব কটি এখানে দেওয়া আছে। যদি থাকে তাহলে এখানে আমরা এন্ট্রি দিব, না থাকলে আমরা সামনে চলে যাব। সেভ এন্ড কন্টিনিউ দিলে দেখুন আমাদেরকে যেতে দিবে না। Must select must select at least one invest category. তো এটা আমরা যদি এভাবে সেভ এন্ড কন্টিনিউ দিতে চাই, নিবে না, আমরা সরাসরি স্কিপ করব, সরাসরি এক্সপেন্ডিচারে চলে যাব। এক্সপেন্ডিচারে এসে ওই ব্যক্তির expenses for food, clothing and other essentials এক লক্ষ চল্লিশ হাজার, accommodational expense own house, auto and transportation expense এখানে ড্রাইভারের বেতন, other transportation, household and utility expenses, electricity bill, gas, water, sewerage and garbage, phone, internet, T V channel subscription, এইভাবে এইভাবে যা যা খরচ আছে সব আমরা এখানে বসাবো। বসিয়ে আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে সামনে চলে যাব। অ্যাসেটসে এসে আমরা দেখি কি অবস্থা। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিজে আমরা ইম্পোর্ট অ্যান্ড অটোফিল এটা ক্লিক করলে ওনার লাস্ট ইয়ারে যে জিনিসগুলো আমরা এন্ট্রি দেওয়া আছে, যদি প্রথমবার হয় তাহলে এখানে কিছুই থাকবে না, আর আগে যদি কেউ অনলাইনে আয়কর রিটার্ন দিয়ে থাকে তাহলে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল এটাতে ক্লিক করলে আগের ডেটাগুলো এখানে চলে আসবে। তাহলে আমরা এখানে নন এগ্রিকালচারাল প্রপার্টি, এই যে এখানে description and location, type of acquisition, purchase, inheritance, এটা ক্রয়কৃত, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, উপহারকৃত, এ যেটা যেটা ওটা সিলেক্ট করা হবে। আমরা ইউনিট এখানে স্কোয়ার ফিট, আরো নানান বিষয় আছে, আমরা স্কোয়ার ফিট উল্লেখ করেছি, দাম উল্লেখ করেছি, তারপর আরো কি কি furniture, cash and fund outside business, এই যে ব্যাংক ক্যাশ ইন হ্যান্ড কত, তারপর হচ্ছে লায়াবিলিটিস, কি কি লোন আছে না আছে। হুম মোটামুটি আপনার এই যে net wealth of previous income year, আগের বছরে নেট ওয়েলথ কত ছিল, এগুলো আমরা উল্লেখ করে আমরা দেখব যে ডিফারেন্স জিরো হয়েছে কিনা। ডিফারেন্স এখানে মাইনাস ওয়ান লাখ টাকা, তার মানে হচ্ছে সোর্স অফ ফান্ড তিন লাখ পঞ্চাশ হাজার, কিন্তু খরচ চার লাখ পঞ্চাশ হাজার। তো আমরা এখানে একটু সেভ এন্ড কন্টিনিউ দিয়ে যাই, আমরা আবার দেখি কি হয়েছে এখানে। আচ্ছা, কোনো অসুবিধা হয়েছে হয়তো, আমরা এক্সপেন্ডিচার অংশে আবার যাই। এখানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ, তাই না? কিন্তু ওনার ইনকাম তিন লাখ পঞ্চাশ হাজার। এই যে এখানে বাড়ি ভাড়া থেকে উনি তিন লাখ পঞ্চাশ হাজার পান। তাহলে আয়ের চেয়ে ব্যয় যদি বেশি দেখায় তাহলে এটার সোর্স অফ ফান্ড ডিক্লেয়ার করতে হবে। তো আমরা আপাতত এখানে এক লাখ টাকা কমিয়ে দিচ্ছি ডিফারেন্স জিরো করার জন্য। এখানে আমাদের কমলো হচ্ছে আশি হাজার টাকা, এখানে বিশ হাজার, এক লক্ষ টাকা কমে গিয়েছে। এবার আমরা গিয়ে দেখি কি অবস্থা। ইম্পর্ট্যান্ট অটোফিল যা যা আছে আগের মতোই, ওকে, সবকিছু ঠিক আছে কিনা দেখি। হ্যাঁ, difference zero, please fill all the required fields. আমাদেরকে সামনে যেতে দিচ্ছে না, কিন্তু আমরা এখানে রিকোয়ার্ড ফিল্ড সব কিছুই ফিল আপ করা আছে। ওকে, আমরা এখানে ডিফারেন্স জিরো আছে, দেখি সবকিছু ঠিক আছে। মাঝে মাঝে আগের বছরের ওই যে অটো ফিল দিলে সেভ নিচ্ছে না, আপনার সমস্যা ছিল হচ্ছে এই যে cash and fund outside business, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, ক্যাশ ইন হ্যান্ড ছিল দশ হাজার, কিন্তু ব্যাংকে যে পনেরো হাজার টাকা ছিল, পঁচিশ হাজার টাকা ছিল, ওটার ব্যাংকের তথ্যের যে অপশনটা এখানে অটোমেটিক আসেনি, এটা পোর্টালের প্রবলেম। যাই হোক, আমরা এটা এন্ট্রি দিয়ে দিব। তারপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনে চলে যাব। ট্যাক্স অ্যান্ড পেমেন্টে দেখি কি অবস্থা।
জিরো ট্যাক্স। এরপর প্রসিড টু অনলাইন রিটার্ন, এটাতে ক্লিক করলে আমরা আয়কর রিটার্নটার যে রিটার্ন সাবমিট, এটা সাবমিট করার অপশন চলে আসবে। তারপর আমরা প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আমরা এখান থেকে ডাউনলোড দিয়ে নেব।